আর পেখম, এই পরিবারে তোমার নিজের গ্রহণযোগ্যতা তুমি নিজেই তৈরি করতে পারবে, আমি জানি।
না না, টেনশন করলে চলবে না, যা করার ঠান্ডা মাথায় করতে হবে। দাদুর জন্য চায়ের জল বসাতে হবে, দাদুর লাল চা চিনি ছাড়া, কাকুমনিরও তাই। আর বাবা আর বড়দা ভাইয়ের জন্য দুধ চা, হ্যাঁ পিসিমণির জন্য ব্ল্যাক কফি, আর ঠাম্মির জন্য চিরতার জল। ঠাম্মির জন্য চিরতার চিরতার জলটা, পম পম টমটমের জন্য টিফিন।
দেখ না, আমাকে তো এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। আজকে যে বাড়িতে কি রান্না হবে কে জানে।
যা বলেছিস, বড় বৌদির কিছু হওয়া মানে আমরা সত্যি সবাই অচল হয়ে।
শিঞ্জিনী, ব্যস্ত না থাকলে চিরতার জলটা আর চাটা একটু দাদু ঠাম্মির ঘরে দিয়ে আসবে গো। অঙ্কিতা, তুমি বলছিলে না আজকে তোমার পরীক্ষা, আর ক্যান্টিনে বাইরে খাওয়া ঝামেলা করতে হবে না, তুমি ঘরেই খেয়ে যাও। হ্যাঁ।
এই কি ব্যাপার রে, রান্নাঘরে এত খটখট আওয়াজ হচ্ছে কেন? আরে কি ব্যাপার, দাঁড়িয়ে আছিস কেন বল? বড় বৌদি সুস্থ হয়ে গেছে? বড়।
এই শ্যাম দাঁড়াও, এই শ্যাম বলছি তুমি না খেয়ে কিন্তু কোথাও বেরোবে না, হ্যাঁ?
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।